আবারও বসন্তের বাতাস Football ক্লাব Barcelona য়। খারাপ সময় পেছনে ফেলে এসেছে ওরা, কিন্তু লম্বা সময় পর ব্লগরানা জিতেছে ঘরোয়া ট্রেবল। এমন উপলক্ষে ভক্তরা উদযাপনে উন্মাতাল হবে, এটাই স্বাভাবিক। কাতালোনিয়ানদের আনন্দ প্রকাশের জায়গা লা লাম্বলা। সেন্ট্রাল Barcelona র এই স্ট্রিট এদিন আলোকিত হয়েছে লাল মেরুন ফ্লেমে। চ্যাম্পিয়নশিপ নিশ্চিত হওয়ার পর ভক্তরা সব দল বেঁধে নেমে আসেন মিড পয়েন্টে। অন্তপ্রাণ বার্সা সমর্থকদের কাছে এমন অর্জন যেন প্রেয়সীকে কাছে পাওয়ার মতোই মধুর।
La pasión, mira que aunque sepas mucho fútbol o no sepas mucho, la pasión que se siente es increíble.
আমি খুবই খুশি। লম্বা সময় পর আবারও এমন মুহূর্ত এসেছে। আমরা সর্বোচ্চ উদযাপন করব, বাঁধ ভাঙ্গা উদযাপন।
Este año la plantilla ha evolucionado muchísimo, hemos dado un gran cambio, la pasión ha incrementado y estás ahora aquí ahora mismo en, aquí en Barcelona, en la Rambla.
সবাই যোগ দেবে এখানে। এই আনন্দ আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
Depuis l'été dernier.
এটা অসাধারণ। Hansi Flick অবিশ্বাস্য। সে আমাদের জন্য খুশির উপলক্ষ নিয়ে এসেছে। তাকে ধন্যবাদ। আমরা ঘরোয়া ট্রেবল জিতেছি। এটা অসাধারণ অর্জন।
Incroyable, c'est incroyable.
Barcelona র এই তরুণ দলটায় চমৎকার ভবিষ্যতের হাতছানি। মেসি, শাভি, ইনিয়েস্তা যুগে ঠিক যেমন অপ্রতিরোধ্য ছিল, ভক্তদের প্রত্যাশায় তেমন কিছুই। দায়িত্ব নিয়েই প্রথম মৌসুমে বাজিমাত করেছেন Hansi Flick. যদিও এই কৃতিত্বের পুরোটাই শিষ্যদের দিতে চান জার্মান মাস্টারমাইন্ড।
Special moments, and uh, when you say that, when you see this, it's it's really unbe- it's unbelievably good to see this.
Barcelona র ড্রেসিং রুমের পরিবেশ অসাধারণ। এমন আন্তরিকতা আমি কোথাও পাইনি। সবার সম্মিলিত প্রচেষ্টাতেই এই সফলতা।
But at the end, also, um, I think also he has potential to to improve, and, and he has to do that.
এই অর্জনের সবচেয়ে বড় দাবিদার আমার ফুটবলাররা। তারা মৌসুম জুড়ে অসাধারণ খেলেছে।
He has to train, to work hard, and and um, also for him the same like the other players.
যদি এক কথায় বলি তাহলে বলবো এটা ইউনিক। সবাইকে ধন্যবাদ।
Club কর্তৃপক্ষ জানিয়েছে, লিগ শিরোপা নিয়ে এবার শহর জুড়ে হবে জমকালো উদযাপন, যেন কারোরই তর সইছে না। স্থানীয় সময় শুক্রবার সেন্ট্রাল Barcelona জুড়ে থাকবে এই বিশেষ আয়োজন। এস এম ইকবাল, সময় সংবাদ।